আসসালামু আলাইকুম, আর একটি ভিডিও নিয়ে আসলাম আজকে। তো যাইতেছিলাম আইএফের দোকান, তো মাঠে ফুটবল খেলা হইতেছিল, ওই জায়গায় গেলাম। তো দেখলাম একজন লোক মাছ মারতেছে নৌকা দিয়ে। তো আপনাদেরকেও দেখালাম নতুন পানিতে নৌকা চালাইতেছে। কার কার ঘুরতে ভালো লাগে নৌকা দিয়ে বর্ষার টাইমে অবশ্যই জানাবেন। আর ইদানিং কিন্তু প্রচন্ড পরিমাণের বৃষ্টি নামতেছে। তো ফুটেজটি নিয়ে নিলাম ভিডিওতে আইএফের দোকানে যাওয়ার সময়। তো দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। গ্রামের ভিডিও কার কার ভালো লাগে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে তাও দেখাবো কত কতটুকু মাছ পাইলো বালতিতে না পেলে। দেখুন এই পুরা মাছ, মাছ নাই বর্তমানে খালে, অনেক কম।
টেনশন নেই।
এখন কি কোম্পানি থেকে দিছে?
কোম্পানি ড্রেস চেঞ্জ হয়েছে পাঁচ বছর।
তো আইবের দোকানে বসে বসে ভিডিওটি করলাম।
করোনার সময় আইডি মাইডি কিছু ছিল না সাথে সাথে।
মাঠের মধ্যে কয়েকজন ভাই পাট কাটতেছে, তাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ, ওই সময় আমি সাথে সাথে করবো, প্রস্তুতি ছিল না। আর দেশটা টাকা দিব তেমন প্রস্তুতি ছিল না, এই জন্য কোম্পানি দিছে।
এই হলো আইব ভাইয়ের দোকান মোল্লাডাঙ্গি। তো সামনে আরো কিছু ভাই বেড়াদার আসছিল, তাদের সাথেও দেখা হলো। দেখুন এই জায়গায় মোস্তফা বসা আসছে, এই যে চলে আসছে ভাই বেড়াদাররা। ছোট ভাই আরিফ আছে এই জায়গায়, আশিক আছে। তো আর কয়েকজনের নাম আমি জানি না সঠিক, তোমরা যদি ভিডিওটি দেখে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য আর আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন।